The schools are closed dash summer. গ্রীষ্মকালে স্কুল বন্ধ থাকে। সামার একটি ঋতুর নাম, ঋতুর আগে সবসময় ইন বসে, তাই বসে গেল ইন সামার। ওকে, নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি englishgrammar থেকে প্রেপোজিশন তোমাদের সাথে প্র্যাকটিস করব। এখানে বেশ কিছু প্রেপোজিশন আলোচনা করব এবং শূন্যস্থান পূরণ আলোচনা করব। প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ, কোন শূন্যস্থান পূরণে কোন প্রেপোজিশন বসবে সেইগুলো তোমাদেরকে আজকে আমি বুঝিয়ে দেব। বেশি কিছু নিয়মকানুন শেখাবো না, জাস্ট প্র্যাকটিস ভিডিও এটা। শূন্যস্থান পূরণে কোন প্রেপোজিশনটা বসলো এবং কেন বসলো সেটাই আলোচনা করব। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শোনো আর দেখো। তোমরা যদি ভালো করে শেষ পর্যন্ত শোনো আর দেখো আর যদি প্র্যাকটিস করো, কথা দিচ্ছি যে কটা প্রেপোজিশন আজকে প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করতে চলেছি, সেই কটাই তোমাদের মাথায় আমি ঢুকিয়ে দেবো। বন্ধুরা, আমাকে বিশ্বাস নিয়ে তোমরা শেষ পর্যন্ত দেখতে পারো। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। Fill in the blanks with suitable prepositions. Okay, instruction দেওয়া আছে fill in the blanks with suitable preposition, শূন্যস্থানে উপযুক্ত প্রেপোজিশন বসাতে বলেছে। First number 1, he lives dash Kolkata, he lives in Kolkata. সে কলকাতায় বাস করে বা থাকে, কলকাতা বড় জায়গা, কলকাতার মধ্যে থাকে, তাই ইন বসে গেল। Number 2, he came here dash 9th June. সে 9ই জুন এখানে এসেছিল। 9ই জুন একটি তারিখ, তারিখ আর বারের আগে সবসময় আমরা অন বসাই, তাই এখানে বসে গেল on. Number 3, the fish lives in water. মাছ জলে বাস করে, জলের মধ্যে বাস করে, তাই ইন বসে গেল। Number 4, there is a pen dash the box. There is a pen in the box. বক্সের মধ্যে একটি পেন আছে, বক্সের মধ্যে, তাই ইন বসে গেল। Number 5, he lives dash Dumdum. সে দমদমে থাকে। এবার দেখো, দমদমটা কলকাতার অন্তর্গত, তারা বড় জায়গা, দমদমটা ছোট জায়গা, সেক্ষেত্রে কিন্তু অ্যাট বসবে না। আমি বলবো না, সে বাস করে দমদমের মধ্যে, তো দমদমে বাস করে, দমদমের মধ্যে বাস করে, তাই ইন বসলো। Okay, number 6, we sleep dash night. We sleep at night, আমরা রাত্রে ঘুমাই। নাইটের আগে সবসময় অ্যাট বসে। Number 7, Her father, তার বাবা, walks dash the morning. Her father walks in the morning. তার বাবা সকালে হাঁটে, সকালবেলা in the morning. Next number 8, their school breaks dash 4 PM. তাদের স্কুল ছুটি হয় 4টের সময়। 4টে মানে একটি টাইম, টাইমের আগে সবসময় অ্যাট বসে, তাই বসে গেল at 4 PM. Number 9, Mandira will go dash noon. Mandira দুপুরবেলা যাবে। মন্দিরা দুপুরবেলা যাবে মানে কি? দুপুর মানে টাইম, একটা টাইমের আগে অ্যাট বসে, তাই অ্যাট নুন। মন্দিরা দুপুরবেলা যাবে। Okay, next number 10, they came dash time. They came in time. তারা সময়ে এসেছিল। সময়ের মধ্যে, সঠিক সময়কাল, সময়কালের মধ্যে বোঝাতে ইন বসে। আবার কেটে লিখে দিচ্ছি আমি, ইন বসে। They came in time. Okay, next number 11, the schools are closed dash summer. গ্রীষ্মকালে স্কুল বন্ধ থাকে। সামার একটি ঋতুর নাম, ঋতুর আগে সবসময় ইন বসে, তাই বসে গেল in summer. Okay, number 12, the teacher is dash the room. শিক্ষক শ্রেণীকক্ষের মধ্যে আছেন, মধ্যে আছেন তাহলে in the room. The teacher is in the room. Number 13, he was born dash 14 June 1947 74. তিনি 1974 সালে 14ই জুন জন্মগ্রহণ করেন। 14ই জুন তারিখ, তারিখের আগে সবসময় অন বসে, তাই বসে গেল on 14th June. Number 14, he was born dash June. He was born in June. June মাস, মাস সাল ঋতুর আগে ইন বসে, তাই বসে গেল in June. Number 15, the cat ran dash the cat. The cat ran at the rat. বিড়ালটি ছুটছে ইঁদুরের পেছনে। এখানে তুমি আফটারও বসাতে পারো, আর এখানে অ্যাট মানে তার দিকে ছুটছে, পিছনে তার দিকে ছুটছে, তাই অ্যাট অথবা আফটার দুটোই হবে। Okay, number 16, give answer dash the point. Give answer to the point. Point অনুসারে জবাব দাও, উত্তর দাও। আনসার টু হচ্ছে উত্তর দেওয়া। Number 17, he killed a snake. সে একটি সাপ মেরেছে, উইথ এ স্টোন। সে একটি পাথর দিয়ে সাপ মেরেছে। পাথরটা হচ্ছে বস্তু, কোনো বস্তুর দ্বারা বোঝাতে হুইথ বসে, তাই with a stone. 17, 18, the poem is written dash her. The poem is written by her. কবিতাটি তার দ্বারা লেখা হয়েছে, তার দ্বারা ব্যক্তির দ্বারা বোঝাতে হুইথ বসে, সরি ব্যক্তি দ্বারা বোঝাতে বাই বসে, বস্তু দ্বারা বোঝাতে হুইথ বসে। Next 19, the goat jumped dash the well. ছাগলটা লাফ দিচ্ছে কুয়ার মধ্যে, বাহির থেকে ভিতরে লাফ দিচ্ছে, তাহলে হবে into the well. Into the well, বাহির থেকে ভিতরে ঝাঁপ দেওয়া হতে ইনটু বসে। Number 20, Mampi sat dash me. Mampi sat beside me, by me. Beside করতে পারো তোমরা, বাই মি করতে পারো। ওকে, মাম্পি আমার পাশে বসে আছে, ধারে পাশে বোঝাতে বাই অথবা বিসাইড বসে।
Next 21, Mister Sen has gone dash Darjeeling. Mister Sen Darjeeling গেছেন। হ্যাজ গন টু বসবে তো, গোয়ের পর তো টু বসে, তাহলে গন তো V3, তা টু তো বসবেই, gone to Darjeeling. Number 22, it is 7:30, এখনও 7:30 বাজছে, dash my watch now, by my watch now, by my watch now. By my watch কেন বসলো? ঘড়ি অনুসারে, ঘড়ির অনুসারে মাধ্যম বোঝাতে এখানে বাই বসলো, বাই my watch নাও, এটা ইম্পর্টেন্ট আছে। Number 23, the tiger fell into the hole, বাঘটি গর্তে পড়ে গেছে। ধরো এটা গর্ত, বাহির থেকে এসে ভিতরে পড়ছে, তাহলে হবে into the hole. Okay. Number 24, she is angry with me, সে আমার প্রতি রেগে গেছে। ব্যক্তির প্রতি রেগে যাওয়াতে হুইথ বসে। Number 25, I went there dash my friend, I went there with my friend, আমি আমার বন্ধুর সাথে সেখানে গেছিলাম, বন্ধুর সাথে বা সঙ্গে বাড়াতে হুইথ বসে। Next 26, the old man threw the paper, বৃদ্ধ লোকটা কাগজটা ছুঁড়ে দিয়েছিল dash the dustbin, into the dustbin, বৃদ্ধ লোকটা ডাস্টবিনের মধ্যে কাগজটা ছুঁড়ে দিয়েছিল, ডাস্টবিনের মধ্যে বাহির থেকে ভিতরে ছুটছে, তাই ইনটু বসে গেল। Next 27, Indian army fought dash the China, Indian army fought with China, ভারতীয় আর্মি চায়নার সঙ্গে লড়েছিল, চায়নার সঙ্গে লড়েছিল, চায়নার বিরুদ্ধে। এখানে কি আগেনস্ট হবে? AGAINST, against কি বসবে এখানে? বলবে অবশ্যই। Next 28, I went there dash bus, আমি সেখানে বাসে করে গেছিলাম, এটা তোমাদের HW দিলাম, তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, তাহলে তোমরা করতে পারবে। Number 29, it is 10 dash 2, এখন 10টা বেজে 2 মিনিট হয়ে গেছে, বা 10টা বাজতে 2 মিনিট বা 10টা বেজে 2 মিনিট, অবশ্যই জানাবে। বাজতে বোঝাতে, বাজতে বাজতে বোঝাতে টু বসবে, এখনো বাজতে দেরি আছে 10 মিনিট, তাহলে টু হবে, টু বেজে গেছে মানে পাস্ট হবে, PST past. তোমরা অবশ্যই এই দুটো করে দেখাবে কি বসবে। Next 30, she gave the gift dash me, তিনি আমাকে উপহার দিয়েছেন, এটাও তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিলাম, অবশ্যই তোমরা করবে, ভালো করে বুঝবে। আর যদি এই ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, হাজার হাজার ভিডিও দিয়ে দেবো তোমাদের জন্য। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, তোমরা কতটা বুঝতে পারলে, কতটা প্র্যাকটিস করলে, কোথায় বুঝতে পারলে না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সমস্ত কিছুর জবাব দেবো। এবং তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও, হোয়াটসঅ্যাপ যদি করতে চাও, দেখো নিচেতে মানে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.